একজন বান্দা ঈমানওয়ালা, যেই বান্দা জাহান্নামের তলদেশে থাকবে, জাহান্নামে এই পর্যন্ত এই বান্দাটাই অবশিষ্ট থাকবে, আর কোনো বান্দা নাই। ওদিকে জান্নাতেও সবাই ঢুকেছে, একজন বাকি। জাহান্নামের ওই বান্দাটা জাহান্নামের একদম তলদেশ থেকে বলবে, ইয়া আল্লাহ, বারবার ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া রহমান, মালিকের নাম ধরে ধরে জাহান্নামের ভিতর থেকে চিল্লায় চিল্লায় ডাকবে। বিপদে পড়ে গেছে, আর জাহান্নামের আগুন সহ্য হয় না। জাহান্নামের কোনায় বসে বসে বারবার আল্লাহ আল্লাহ বলে চিৎকার দিবে। আমার মাওলা ডাক দেয়া বলবে, ফেরেশতা, জাহান্নামের ভিতর থেকে কোন বান্দা আমাকে ডাকে তাকে ধরে আনো। কি বলে? জাহান্নাম তো আমি আল্লাহকে ডাকার জায়গা না। বান্দা কি চায় আমি আল্লাহকে বলো। বান্দা কয়, মালিক, আমাকে এত বছর পর্যন্ত জাহান্নামে রাখলা, আল্লাহ আমি জানি আমি জান্নাতে যাওয়ার যোগ্যতা রাখি না। ও মালিক, দয়া করে তোমার কাছে আমার একটা আবদার, তুমি কুদরতওয়ালা রব, আমি জান্নাতে যাওয়ার যোগ্য না, তবে তোমার কাছে বলি মাওলা, তুমি আমারে জাহান্নাম থেকে বের করা দরকার নাই। ওই যে জাহান্নামের গেট বরাবর একটা গাছ দেখা যায়, মাওলা তুমি আমারে ওই গাছের নিচে একটুখানি জায়গা দিয়া দাও, জাহান্নামের কিনারায় একটু জায়গা দাও, তাও বুঝবো যে জাহান্নামের দরজার কিনারায় আছি। আমার আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা, এরপরে আমার কাছে আমাকে আর কোনোদিন ডাকবি না, কোনো কিছু চাবি না। আল্লাহ তোমার জাতের কসম, আর কোনো কিছু বলবো না, কোনো আবদার করব না, তোমাকে ডাকবো না। হাদিসে কুদসিতে আমার আল্লাহ ডাক দেয়া বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার মাওলা বলবে, হে ফেরেশতা, ওই বান্দাকে জাহান্নামের তলদেশ থেকে উঠাইয়া জাহান্নামের গেট বরাবর গাছের নিচে একটু বসায় দাও। একদম জাহান্নামের তলদেশ থেকে বান্দাকে জাহান্নামের গেট বরাবর বসায় দেয়। আবার অনেকদিন হয়ে গেল, বান্দা আবার ডাকে, মালিক, ইয়া রহমান, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া রহমান। বিশাল সুন্দর সুন্দর মহাব্বতের নাম দেয়া ডাক দেয়, সুরে সুরে ডাকে। বান্দার ডাক শুনে আমার মাওলার কুদরতি মহাব্বতের সাগরে জোশ উঠে যায়। আমার আল্লাহ ডাক দেয়া বলে, ফেরেশতা, এই বান্দা কেন ডাকে? আবার বান্দা আমাকে কেন ডাক দেয়, বান্দাকে একটু জিজ্ঞাসা কর। ফেরেশতা আবার এসে ডাক দেয়া কয়, হে গুনাহগার, একবার না তোমার আশা পূরণ করা হলো, তুমি আবার কেন আমার মাওলারে ডাক দাও?
এই বান্দা আবার ডাক দেয়া বলবো, আল্লাহ তোমার কাছে আমার একটা আবদার, আমি এখান থেকে বসে বসে জান্নাতের গেট দেখতে পাই, ওই জান্নাতের গেটের বাহিরে একটা সুন্দর গাছ দেখা যায়। মালিক গো, দয়া করে তোমার কাছে এটাই আমার শেষ আবদার, জান্নাত দিবানা জানি, তবে জান্নাতের গেট বরাবর গাছের নিচে আমার একটু জায়গা দিয়া দাও। তোমার কাছে তো জায়গার অভাব নাই, তুমি যদি জান্নাতের গেট বরাবর গাছের নিচে আমাকে জায়গা দাও, তোমাকে কেউ বলারও নাই। আবার আল্লাহ কয়, বান্দা তোর তো জবানে ঠিক নাই, বারবার ওয়াদা ভঙ্গ করস। বান্দা ডাক দেয়া বলে, মালিক আর ওয়াদা ভঙ্গ করবো না, তোমার জাতের কসম করে বলছে আর তোমাকে ডাকবো না। কিন্তু মাওলাকে ডাকা ছাড়া কাকে ডাকবে? আছে নাকি আর কেউ? হায় হায়, আমার আল্লাহ কয়, ফেরেশতার দল, বান্দাকে জাহান্নাম থেকে বের করো, জান্নাতের গেট বরাবর গাছের নিচে বসায় দাও। এই পাগলা তো বারবার আমি আল্লাহর ডাকে ডেকে আমার মহব্বতের জোশ লাগায় দেয়। এ মুসলমান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহব্বত আর প্রেম আর ভালোবাসা যখন আমার আল্লাহ বানায়, এটাকে 100 ভাগে আমার আল্লাহ পাক ভাগ করে। কয়শো ভাগ? নবী বলেন, এক ভাগ মহব্বত গোটা দুনিয়ায় ছড়ায় দেয়, এক ভাগ মহব্বত ইনসান, জিন্নাত, ফেরেশতা, মাখলুকাত সবার মধ্যে এক ভাগ ছড়ায় দেওয়ার পর সন্তানের প্রতি মা বাবার মহাব্বত, স্বামী স্ত্রীর প্রতি একজনের একজনের মহাব্বত। আমার নবী ডাক দিয়ে বলে, হে উম্মত জানো বাকি থাকলো কয় ভাগ? 99 ভাগ। নবী আমার ডাক দেয়া বলেন, বাকি 99 ভাগ মহাব্বত কেবলমাত্র আল্লাহ বান্দাকে ক্ষমা করার জন্য মাওলার দিলে রেখে দিয়েছেন। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। দয়াকার আমার পয়গম্বর বলে, বান্দাকে আল্লাহ পাক সুন্দর করে জান্নাতের গেট বরাবর গাছের নিচে বসায় দেয়, বসে থাকা, আর ডাকবি না।
বান্দা এবার বসছে একদম সুন্দর করে মজবুত হয়ে বসে এবার তাকায় রয়েছে জান্নাতের দিকে। আমার আল্লাহ চিন্তা করছে বান্দাকে তো জান্নাতে ঢোকানো লাগবে, যেহেতু জাহান্নাম থেকে বের হইছে না, বের যেহেতু হয়ে গেছে বাইরে তো আর রাখা যাবে না, ঢোকানো তো লাগবে। এ আজরাইল, এ জিব্রাইল যা, ফেরেশতা যা, বান্দা জান্নাতের গেট বরাবর বসা, দরজাটা একটু ফাঁক করে নিয়ামতটা দেখায় পাগল বানায় দেয়। বান্দা জান্নাতের গেট বরাবর বসা, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে জান্নাতের গেট একটু খুলে যায়। এ বান্দা আল্লাহু আকবার চিৎকার দিয়ে দাঁড়ায় যায়, কয় হাই, জান্নাতের ভিতরে নিয়ামত দেখা যায়, এত চমৎকার নিয়ামত, কি দেখলাম কি দেখলাম। আল্লাহর নবী বলেন জান্নাতের নিয়ামত কোনো বান্দা দেখে নাই, শুনে নাই, এমনকি জীবন দিয়া অন্তর দিয়া কোনোদিন কল্পনাও করতে পারবে না। বান্দা জান্নাতের ভিতরে নিয়ামত দেখছে, আরে সব নারী পুরুষ একসঙ্গে শরাব পান করে, ঘোরাঘুরি করে, মজা করে, এত এত নিয়ামত, চাকচিক্যপূর্ণ ভ্রমণ, এত চমৎকার প্রাসাদ। বান্দা পাগল হয়ে গেছে, দরজা আবার লেগে গেছে। বান্দা তো দুনিয়ার জমিনে মদ নিয়ে ছিল পাগল, নারী নিয়ে ছিল পাগল, হ্যাঁ রে এগুলো দেখি এখন জান্নাতের মধ্যে আরো উন্নত। মনে রাখবেন, যেই জিনিসটা দুনিয়াতে আপনি পাগল হন, এগুলো জান্নাতে আপনার নেয়ামত। নারী হারাম, মদ হারাম, কিন্তু এগুলাই বান্দার জন্য আমার আল্লাহর তরফ থেকে বড় নেয়ামত থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূরা রহমানে বলেন, বান্দার ঠ্যাঙের উপরে ঠ্যাং তুইলা, পায়ের উপরে পা তুইলা, এরকম হেলান দিয়া গাছের সঙ্গে বসবে। দেখেন ভাবটা দেখেন, আল্লাহ বলছেন হেলান দিয়া বান্দা গাছের সঙ্গে বলবে, মুত্তাকিন মুত্তাকিন আলা রফরফিন খুদরিন ওয়া আবকারিন হিসান। বান্দা সুন্দর করে গাছের সঙ্গে টেস লাগায়া বসবে, ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলবে। জান্নাতের হুররা সুন্দরী রমণীরা আইসা আইসা শরাবের বোতল থাকবে, গ্লাস থাকবে, গ্লাসের ভিতরে শরাব ঢালবে, গায়ের সঙ্গে ধাক্কা দিয়ে কইবে, জান I love you খান। সুবহানাল্লাহ বিহামদিহি। কেউ মজা লাগেনি? দুনিয়াতে যে সমস্ত বিবিরা কয় আমরা স্বামীর ভাগ কাউরে দিতে চাই না, ওরাই সেদিন কইবে আমার আছে কতগুলা জানোস নি? কয় কতটা? আমার স্বামীর 70টা। তোর বেটা কয়টা? তুই তো ফকির নি। বুঝলেন না? আল্লাহ পাক এই নিয়ামতের জন্য বান্দাকে দুনিয়া পাগল বানাইছেন, কিন্তু সীমারেখা দিয়ে দিছেন, খবরদার বিবি ছাড়া অন্যদিকে না। যারা অন্যদিকে দৌড়াবে ওরা ওইটা পাবে না, আর যারা সবর করবে ওদের জান্নাতে অভাব হবে না। মানে হাঁটতেছেন, একজনের পছন্দ হয়েছে, আল্লাহ কবে এই পছন্দ হয়েছে নি? আল্লাহ ভাল লাগে তো, ঠিক আছে যা, কার্বন কপি তোর জন্য আরেকটা দিয়া দিলাম, লয়টা নিয়ে ঘুরে বেড়া, আজকে এটারে নিয়ে, কালকে ওইটারে নিয়ে, পরশুদিন ওইটারে নিয়ে, খালি ঘুরবেন আর খাবেন মিয়া, কোনো টেনশন নাই। সুবহানাল্লাহ।
শুধু তাই না, চেহারা পাল্টাইতে পারবেন, বাজারে যাবেন, মনে করেন আমার চেহারা আজকে ভালো লাগতেছে না, এই আল্লাহ চেহারাটা একটু পাল্টায় দাও, আল্লাহ চেহারা পাল্টায় দিবে। সুবহানাল্লাহ। ভাই, জান্নাতের নিয়ামত বলার যোগ্যতা আমার নাই, এলেমও নাই। রাসূল বলছেন কেউ পারবে না বলতে। আমার আল্লাহ বান্দাকে নিয়ামত দেখায় দিবেন, সুন্দর করে দেখায় দেন, বান্দা নিয়ামত দেখে পাগল, এবার খালি ডাকে আল্লাহ আল্লাহ, ইয়া রহমান ইয়া রহিম, বারবার ডাকে। আল্লাহ কয় এই সমস্যা কি রে, এটা দুইবার ওয়াদা করছে, এখন আবার আমাকে ডাকে। এই বান্দা কি বল, কেন ডাকস? তোর কোনো জবানের ঠিক নাই, তোরা বড় নিমক হারাম, তোদের জবানের ঠিক নাই। বান্দা কয় আল্লাহ কিন্তু গুনাহগার, এই জন্য জবান ঠিক রাখতে পারি না। আর যে নিয়ামত দেখাইছো আল্লাহ, এই নিয়ামত দেখে ঠিক থাকার কথা না। আল্লাহ কয় কি বলবি বল। আল্লাহ জান্নাতটা দেখাইলা, জান্নাতটা একটু ঢুকতে চাই, আমি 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 ঢুকবো আর বের হয়ে যাবো, আল্লাহ আমি থাকবো না, কারণ আমি তো এটার যোগ্য না। আল্লাহ খালি একটু দেখবো, যে নিয়ামত দেখছি মাথা নষ্ট হয়ে গেছে। আল্লাহ একবার এনে মনে করছে জান্নাত একটু দেখবে, বের হয়ে যাবে, শেষ। এই গাধা তো জানে না সবচাইতে ছোট জান্নাত যেটা হবে ওইটাও 10টা দুনিয়ার সমান জান্নাত। এই যে আসমান আমরা দেখি, এই আসমান থেকে আরেক আসমান পর্যন্ত এক এক আসমানের মোটা, এক এক ছাদ আছে না ছাদ, আমরা বাসাবাড়ির ছাদ করি কয় ইঞ্চি ঢালাই? 6 ইঞ্চি, 7 ইঞ্চি, কেউ যদি বেশি মজবুত করে 8 ইঞ্চি দেয় ধরলাম, 7 ইঞ্চির উপরে দেয় না, 6-7 ইঞ্চির উপরে দেয় না। আর এই আসমানের মোটা, আল্লাহ রসুল বলেন আসমানের এক কিনার থেকে আরেক কিনার ছাদের যেই মাপ, এটার মাপ 50,000 বছরের রাস্তা। 500 বছর মানে আখিরাতের 50,000 বছর, খামসিন আলফাসানা। এবং এক আসমান থেকে দ্বিতীয় আসমান পর্যন্ত আরো 500 বছরের রাস্তা। সুবহানাল্লাহ, আসতে কয়। আবার ওই আসমানের দূরত্ব এরকম, ওই আসমানের ছাদের দূরত্ব কি? আবার ওখান থেকে তৃতীয় আসমানের দূরত্ব আরো 500 বছরের রাস্তা। এমন করে করে সপ্ত আসমান। শুধু তাই না, তারপরে আরো বিশাল কাহিনী, একটা পাহাড়ি মেষ আছে, অনেক বর্ণনা আছে এই সমস্ত, আমি ওগুলো বলতেছি না, আমি দূরত্বটা বুঝাইলাম। তাহলে সব কিছু মিলে একটা দুনিয়া। আল্লাহ নবী বলেন সর্বশেষ যে ছোট্ট জান্নাতি বান্দাকে আল্লাহ জান্নাত দিবে, তার জান্নাতটা হবে 10টা দুনিয়ার সমান জান্নাত। ভাইরা আমার, এবার বান্দা ডাক দেখ, আল্লাহ একটু দেখায় দাও। আল্লাহ কয়, যাও ফেরেশতা, বান্দার জন্য জান্নাতটা খুলে দাও, বান্দা ঢুকবে আর বের হবে। আমার আল্লাহ পাক বান্দার জান্নাত খুলে দেয়, বান্দা ঢুকে, ঢুকে মাথা নষ্ট হয়ে গেছে, দৌড়াইতে থাকে, দৌড়াইতে থাকে, দৌড়াইতে থাকে, রাস্তা শেষ হয় না। ফেরেশতা কয়, বেটা চুপ, কই যাস? কই একটু দেখতেছি। কে বেটা কতটুক দৌড়াবি, বেরো এখান থেকে। ভাই ঢুকে গেছি, এমন করেন না। আমার আল্লাহ ডাক দেয়া কয়, কিরে বান্দা, তোর তো জবানের কোনো বড় উল্টা পাল্টা রে। ফেরেশতা এই বান্দারে বের কর। বান্দাকে আল্লাহ আমার জবান যেমন তেমন বুঝলাম, তুমি তো বলছো কোনো বান্দাকে যদি একবার জান্নাতে ঢুকাও তার আর বের করবা না। আল্লাহ কয় ঠিক আছে, যা যা, তোর জন্য এই জান্নাতটা আমি লিখে দিলাম। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। আল্লাহ কয় যা, তোর দিয়ে দিলাম। আচ্ছা মনে করেন উদাহরণস্বরূপ আপনার এলাকার একজন খুব দানবীর লোক অথবা অনেক বড় লোক, একজন লোক আপনার দাওয়াত দিছে তার বাসায়, 10তলা বিল্ডিং, চমৎকার 10তলা বিল্ডিং। এই 10তলা বিল্ডিং এর ভিতরে নামলো, গেল, যাওয়ার পরে আপনি বললেন এত সুন্দর বাসা ডেকোরেশন করা, আরে বাপরে বাপ, কয় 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 কোটি টাকা? এটার পিছনে 10 কোটি টাকা খরচ হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে। এখন সে বললো যাও এই বাড়িটা তোমাকে রেজিস্ট্রি দিয়ে দিলাম। ইয়ো এটা হইলে কি সে বিশ্বাস করবে? করে বাপরে বাপ, নিজের মা বাবা দেয় না, আর হে কোত্থেকে আইসে দিবে আমারে, ঠিক না? কথা কয় না। এখন এই বান্দা আল্লাহরে বলবে, শুনেন, আল্লাহর কাছে চায় বলছে আল্লাহ জান্নাতটা কি করবো একটু দেখবো। আল্লাহ কয় যা, তোর জান্নাত পছন্দ হয়েছে নি, ঢুক তুই, তাহলে ঢুক। এবার সে আরেকটু ভিতরে ঢুকে কেউ আল্লাহ জান্নাতে তো মানুষ ভরা, ওই যে বলছিলাম না আগে যাবে কারা, আখেরে নবীর উম্মতরা সব দখল করবে। কয় আল্লাহ মানুষ তো গিজ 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 গিজ। আল্লাহ কব যা আরো ঢুক। আল্লাহ ঢুকলাম। এটা পছন্দ হয়েছে? হয়েছে। তোর নামে লিখে দিলাম। বান্দা ডাক দেয় কব আল্লাহ আমি বড়ই মর্মাহত। কেন? তুমি এত বড় রব, আমার মতো ছোট্ট একটা গুনাহগার বান্দার সাথে তুমি ঠাট্টা বিদ্রুপ করতেছ। সুবহানাল্লাহ। মানে কেন জানেন বান্দা এই কথা বলবে? রসুল বলেন বান্দা কল্পনাও করতে পারবে না যে বান্দারে আল্লাহ পাক এই জান্নাত দিবে। নবী বলেন কিন্তু বান্দা এটাও জানে না তাকে সবচাইতে ছোট্ট জান্নাতটাই দেওয়া হয়েছে, তবুও ওইটার পরিশেষটা অবস্থাটা 10 দুনিয়ার সমান জান্নাত। আমার আল্লাহকে ডাক দেয়া বলবে মালিক তুমি কি আমার সঙ্গে ঠাট্টা করো, বিদ্রুপ করো? আল্লাহ পাক ডাক দেয়া বলবে না না, ঠাট্টা করি না, আমি আল্লাহ পাক ঘোষণা করতেছি যারা জান্নাতে ঢুকে গেছে ঢুকে গেছে, আর কোনোদিন ঢুকবে না, বের হবে না, জাহান্নামের দরজা বন্ধ, আর জাহান্নামেও কেউ যাবে না।
সুতরাং জান্নাত জাহান্নাম ক্লোজ, তুমি সর্বশেষ জান্নাতি। আমার আল্লাহ যখন, বান্দা যখন আল্লাহকে বলল আল্লাহ তুমি ঠাট্টা করো, আমার মাওলা পাক বান্দার কথা শুনে কুদরতি ভাবে হেসে দিয়েছে। আল্লাহ হাসছে, আল্লাহ কয়, আরে তোর সাথে আমি ঠাট্টা করব। নবী বলেন, এই সাহাবী আমি কেন হাসছি জানো? আমার আল্লাহ এই ঘটনা আমার কাছে হাদিসে কুদসির মাধ্যমে যখন বর্ণনা করেন, আল্লাহ পাক নিজে হেসে দিয়েছেন এই ঘটনা বর্ণনা করতে। একটা বান্দা বলতেছে আমি নাকি তার সঙ্গে ঠাট্টা করব, আমার ঠাট্টা করার লোকের অভাব পড়ছে রে গাধা। এর বান্দা কয় আমি ঠাট্টা করবো, হ্যাঁ বেটা কি ঠাট্টা, তুই কল্পনাও করতে পারলি না, তোর যে ঢুকাইলাম এটা ইস্যু তৈরি করে তোর ঢুকাইলাম বেটা। সুবহানাল্লাহ। বান্দা কয় আল্লাহ সত্যি কাহা, আমার আল্লাহ পাক সব বান্দারে ঢুকায় দিবা। এবার বান্দাকে ডাক দেয়া বলবে, বান্দারা আর তোমাদের কোনো কিছু চাওয়া আছে? না, আল্লাহর কোনো চাওয়া নাই, সব চাওয়া পূর্ণ। এই কারো কোনো আফসোস আছে? বলে না। সব জান্নাতি বান্দারা বলবে, মালিক আমরা ইমানদার, তোমার মুমিন বান্দা, জান্নাতে আসলাম, তবে একটা চাওয়া এখনো পূর্ণ হয় নাই। কি চাওয়া? মালিক তোমাকে আমরা কোনোদিন দেখি নাই, আল্লাহ না দেখে ইবাদত করলাম, মালিক তোমার কুদরতি চেহারা কত সুন্দর, এটা আমাদের কখনো জানা নাই। আল্লাহ আজকে আমরা চাই মাওলা তোমার একটা নজর দিদার দেখার জন্য। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ফেরেশতা আমার সব বান্দারা জান্নাতে ঢুকছে, এখন আমি আল্লাহ পাক ঘোষণা করলাম আমার মাঝখানে বান্দার মাঝখানে 70,000 নূরের পর্দা আমি আল্লাহ যেটা রাখছিলাম এগুলো সব পর্দা সরা দাও, আমি আল্লাহ আমার বান্দার সঙ্গে কুদরতি দিদার দিয়ে দিতে চাই। হুর গিলমা জিতনে নেয়ামত হায় তু, সবসে বেহতর নেয়ামতে দীদার তো, ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকে দাও না সারা, এই বুকেতে বইছে খরা, না পাওয়ারি যা তো না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে, মাওলা তোমায় ভালোবেসে, কলিজা পুড়ে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে দিও না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মহব্বত রাখবো কার সাথে? আল্লাহ যদি ইমানের কারণে গুনাহগার বান্দাকে জান্নাত দিতে পারে, ইনশাআল্লাহ আমাদেরকেও দিবে কি দিবে না? এই কারণে নবী বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। আল্লাহ পাক বলেন মুমিনরা মুমিন হও। নবী বলেন জাদ্দিদু ঈমানাকুম, ঈমানকে নবায়ন করার মাধ্যমে মুমিন হও। ঈমান নবায়ন হয় কিভাবে? মুফাসসিরিন একরাম বলেন পাঁচ ওয়াক্ত নামাজে আযানের জবাব যদি কেউ দেয়, পাঁচবার দৈনিক ঈমান নবায়ন হয়ে যায়। এই জন্য যখনই সময় হয় ঈমানকে নবায়ন করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা ঈমানদার হইলেও নিজেদের অজান্তে অনেক গুনাহ হয়, যেগুলো ঈমান হারা হওয়ার আলামত। কিন্তু এরপরও যদি আমরা পাঁচবার দৈনিক ঈমানকে নবায়ন করি, ইনশাআল্লাহ আশা করা যায় ঈমানদার হয়েই কবরে যাব। আর নবী বলেছেন কারো ভিতরে যদি মিসকাল হাব্বাতিন মিন খারদাল, সরিষা দানা পরিমাণ ঈমান থাকে, সে জান্নাতি। মরণ পর্যন্ত যেন আল্লাহ পাক ঈমানের সাথে যাওয়ার তৌফিক দান করে, ঈমান নিয়ে যাওয়ার তৌফিক দান করে। এজন্য যখন সময় হয়, দোকানপাটে বসা, ব্যবসা বাণিজ্যে বসা, অফিস আদালতে বসা, আফজালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য জবানে গীবত শিকায়ত না করে যখন সুযোগ হয় কি করব? জিকির। আফজালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। যখন সুযোগ হয়, সময় হয়, কালেমা তালকিন করব, নিজেরা পড়ব, অন্যকে পড়াবো, জিকির করব। অন্তত যেন আমার জবান সবসময় জিকিরে ভেজা থাকে, আমার জিহ্বা যেন জিকিরে ভেজা থাকে। এই ভেজা থাকলে নরম থাকে, নরম দিল আল্লাহর জান্নাত পায়। জিহ্বা নরম তো দিল নরম, জিহ্বা শুকনা তো দিল শুকনা। আর এই জিহ্বাটাকে নরম করব জিকিরের পানিতে। আল্লাহ আমাদের সকলকে জিকির করার তৌফিক দেয়।
সবাই মুমিন আমরা, কিন্তু মুশকিল হলো ইমানদার নামে না। রসুল বলেন ঈমান হুয়া কওলুন ওয়া ফি'লুন ইয়াজিদু ওয়া ইয়ানকুস। এটা জবান দিয়ে স্বীকার করা লাগে, কাজে দিয়ে প্রমাণ করা লাগে, কিন্তু কখনো বাড়ে কখনো কমে। বলে কেমনে বাড়ে কমে? ওই যে কাজ দুর্বল হয় তো ইমানও কমে, কাজ ভালো হয় তো ইমানও বাড়ে। এই জন্য কাজ ভালো করব, ইমান বাড়বে, ইমান বাড়বে তো জান্নাতুল ফেরদাউসে পাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ইমানওয়ালা বানায় দেখ। মাদ্রাসার জন্য দোয়া করবেন যারা।